লালচে হলুদ বা গাঢ় কমলা রঙের হয়ে যাবে। গাছের আশেপাশে যে অন্যান্য গাছগুলো থাকবে, ধরেন এই গাছের যে লেভেলটা, পাশের গাছগুলো তার চেয়ে বড় হবে, তখন মনে হবে এই গাছটি বসে গেছে। আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এসেছি। সেটি হচ্ছে ধান গাছ যদি হলুদ রং ধারণ করে বসে যায় তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করব। গাছের রং কোনো কারণে হলুদ হলেই অধিকাংশ কৃষক মনে করেন যে এটি হয়তো কোনো পচা রোগ। এটি একদম ভুল ধারণা আপনাদের। এই ক্ষেত্রে না জেনে না বুঝে ভুল চিকিৎসা করার কারণে একে তো এই কারণে গাছের কাজই হবে না, বরঞ্চ আরো বিভিন্নভাবে অন্যান্য রোগের আবির্ভাব ঘটবে এবং গাছের ফলন অত্যন্ত কমে যাবে। তো এই না জেনে কাজ করার কারণে ভুলগুলো আমরা করছি। আপনাদের আশি শতাংশ কৃষকই এই ধরনের ভুল করে থাকেন। সুতরাং এই ভুল ভ্রান্তিগুলো বাদ দিয়ে আমার সঙ্গে একটু থাকার চেষ্টা করুন। আমি খুব স্বল্প সময়ে আপনাদেরকে সহজে চেষ্টা করব বিষয়টি বুঝিয়ে বলার, যাতে করে আপনারা এর সঠিক ট্রিটমেন্টটা করতে পারেন। খেয়াল করে দেখবেন এই ক্ষেত্রে যেই গাছ হলুদ রংটা হবে সেই হলুদটা কিন্তু স্বাভাবিক হলুদ হবে না, অর্থাৎ সাধারণ হালকা রঙের হলুদ বা ফ্যাকাশে হলুদ এরকম হবে না। এই হলুদটা হবে আপনারা অনেকটা বলতে পারেন গাঢ় হলুদ অথবা কমলা কালার বলতে পারেন, অথবা হালকা লাল, লালচে হলুদও আপনারা বলতে পারেন, এরকম একটি রং আসবে। এই ধরনের কালার গাছের পাতায় কিন্তু অন্য কোনো ধরনের পোকামাকড়ের আক্রমণে বা রোগের আক্রমণে হয় না। এবং তার পাশাপাশি কি হবে, গাছের বৃদ্ধি কমার কারণে মনে হবে যে গাছটি বসে গেছে। এজন্য এই লক্ষণগুলো সম্পূর্ণ অন্যান্য যে কোনো রোগ বা পোকার আক্রমণ থেকে ভিন্ন। তো লক্ষণগুলো ডিটেলস আমরা পরে বলবো, তার আগে আমরা একটু জানি এটা আসলে কেন হয়। এটি হচ্ছে টুংরো ভাইরাস নামে এক প্রকার ভাইরাসের আক্রমণে হয়। এই ভাইরাসটি কিভাবে আসে? নানা রকম চোষক পোকা এই ভাইরাসের বাহক, এরা এই ভাইরাসের বাহক হিসেবে কাজ করে, অর্থাৎ বহন করে নিয়ে আসে। চোষক পোকা বলতে কারা? এই ধরুন অ্যাফিড, থ্রিপস, বিভিন্ন চোষক ফড়িং, এই চোষক পোকাগুলো অন্য কোনো জমি থেকে, ধরেন এই যে অন্য একটা জমি, আলাদা একটি জমি আপনার জমি থেকে, এই জমিতে যখন এরা থাকবে সেখান থেকে তারা এই যে ভাইরাস, টুংরো ভাইরাসটা, সেই টুংরো ভাইরাসটা বহন করে আপনার জমিতে নিয়ে আসবে। তখন আপনার জমির ধান গাছে এই ভাইরাসটির আক্রমণের কারণে এই লক্ষণগুলো দেখা দিবে। এই ভাইরাসের আক্রমণের কারণে গাছ প্রচন্ড ক্ষতিগ্রস্ত হয়, গাছ মারা যেতে পারে এবং প্রায় বিশ থেকে শুরু করে সত্তর পার্সেন্ট পর্যন্ত আপনার ফসলের ক্ষতি হতে পারে। এখন আমরা জানার চেষ্টা করি যে কি ধরনের আবহাওয়া বা পরিবেশে এই পোকাগুলোর আক্রমণ বেশি হয়। সেটা হলো কি, যদি আবহাওয়া উষ্ণ এবং আর্দ্র হয়, যদি আপনি অতিরিক্ত রাসায়নিক সার প্রয়োগ করে থাকেন, বিশেষ করে ইউরিয়া সার যদি আপনি অতিরিক্ত প্রয়োগ করে থাকেন, তাহলে গাছের কোষের বৃদ্ধি অনেক বেশি হয়ে যাবে। পাশাপাশি সুষম সার প্রয়োগ না করার কারণে, অর্থাৎ পটাশ বা ফসফরাসের অভাবের কারণে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল থাকবে, গাছের শিকড় দুর্বল থাকবে। তখন সহজেই গাছে বিভিন্ন প্রকার কীট পতঙ্গ আক্রমণ করবে। এই অতিরিক্ত বেড়ে যাওয়া পাতা এবং ডালের রসগুলো খাওয়ার জন্য। এবং একইভাবে নানা রকম ছত্রাক, ব্যাকটেরিয়া, তারপরে নেমাটোড, ভাইরাস এগুলো আক্রমণ করবে। অনিয়মিত সেচ, যদি অতিরিক্ত পরিমাণ সেচ দিয়ে ফেলেন বা যদি সঠিক সেচটা না দেন, যেটাই করেন না কেন, সেই ক্ষেত্রে এই ধরনের চোষক পোকার আক্রমণ হতে পারে। আগাছা যদি আপনারা ঠিকমতো পরিষ্কার না করেন তাহলে অবশ্যই সেখানে কীটপতঙ্গের জন্ম নিবে এবং এই চোষক পোকাগুলো আপনার ধান খেতে আক্রমণ করবে। পাশের জমি থেকে বিভিন্ন রকম চোষক পোকা এসে আপনার ধান খেতে আক্রমণ করতে পারে। তো এই ধরনের পরিবেশ সৃষ্টি হলে এই চোষক পোকাগুলো আসবে এবং আসার সময় যদি পাশের জমি থেকে এই টুংরো ভাইরাস সাথে করে নিয়ে আসে তাহলে আপনার ধান ক্ষেত এই টুংরো ভাইরাস দ্বারা আক্রমণ হবে। এবার আসুন আমরা একটু সংক্ষেপে একটু ডিটেলস জানার চেষ্টা করি যে এই টুংরো ভাইরাসের আক্রমণ হলে কি কি লক্ষণ পরিষ্কারভাবে দেখা যাবে এবং যে লক্ষণগুলো দেখে আমরা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হতে পারবো যে এটি টুংরো ভাইরাসের আক্রমণ। প্রথমত যে বিষয়টি দেখবেন, এই যে গাছের যে পাতাগুলো, পুরন পাতা, নতুন পাতা, সব ধরনের পাতাই আপনারা একটা লালচে হলুদ ভাব দেখবেন, সাধারণ হলুদ কিন্তু না। আপনারা এটাকে লালচে হলুদ বলতে পারেন বা গাঢ় কমলা কালার এটাও বলতে পারেন। এই ধরনের রং হয়ে যাবে পাতাগুলোতে। পাতাগুলোই রসের পরিমাণ কমে যাবে। সাধারণত পাতা যে সবুজ রস থাকে সেই রসের পরিমাণ কমে যাবে, গাছের বৃদ্ধি কমে যাবে। এখন দেখুন এই যে যে সমস্যাগুলো, এর পাশাপাশি আরো কিছু বড় সমস্যা কি, যে গাছ দুর্বল হবে। দুর্বল হয়ে কি সমস্যা হবে, গাছটি নেতিয়ে পড়বে, সহজে নেতিয়ে পড়বে এবং গাছটি টান টান দিলে উঠে আসবে। দুর্বল হওয়ার কারণে নেতিয়ে পড়বে এবং শিকড় দুর্বল হবে। তাহলে আমরা কি কি দেখলাম, যে গাছটি লালচে হলুদ বা গাঢ় কমলা রঙের হয়ে যাবে গাছের পাতাগুলো, গাছের পাতায় রসের পরিমাণটা কমে যাবে, গাছের বৃদ্ধি কমে যাবে, গাছ দুর্বল হয়ে যাবে, যেই কারণে গাছটি নেতিয়ে পড়তে পারে এবং গাছের শিকড় দুর্বল হওয়ার কারণে গাছটি টান দিলে উঠে আসতে পারে। এইগুলোর পাশাপাশি একটা বড় বিষয় যে এই গাছের আশেপাশে যে অন্যান্য গাছগুলো থাকবে, ধরেন এই গাছের যে লেভেলটা পাশের গাছগুলো তার চেয়ে বড় হবে, এই পাশের গাছ এই পাশের গাছের উচ্চতা এর চেয়ে বেশি হয়ে যাবে।
অর্থাৎ এই বৃদ্ধি কমে যাওয়ার কারণে অন্য গাছের উচ্চতা বেশি হয়ে যাবে, তখন মনে হবে এই গাছটি বসে গেছে, এরকম মনে হবে আপনাদের দেখে। এই যে টোটাল লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলো দেখলে বুঝে নিতে হবে যে আপনার জমির ধান গাছ এই টুংরো ভাইরাস দ্বারা আক্রমণ হয়েছে। আর যদি আপনি দূর থেকে খেয়াল করেন তাহলে দেখবেন যে দূর থেকে বোঝা যাচ্ছে যে ছোপ ছোপ গাছগুলো বসে গেছে, অর্থাৎ কিছু কিছু জায়গায় বসে গেছে, সবগুলো জায়গায় একসাথে এরকম হয়নি। তো এভাবে আপনারা শিওর হয়ে যাবেন যে টুংরো ভাইরাস দ্বারা আক্রমণ হয়েছে। এবং এই ভাইরাস দ্বারা যদি আপনার গাছ আক্রমণ হয় এবং এই লক্ষণগুলো যদি দেখতে পারেন, তাহলে এখন আপনি এটি কিভাবে প্রতিরোধ করবেন বা প্রতিকার করবেন? সেই ক্ষেত্রে এই ভাইরাসকে ধ্বংস করার জন্য আলাদা কোনো ভাইরাস নাশক আপনি আসলে এরকম ব্যবহার করলে কাজ হবে না, কারণ সে ধরনের ভাইরাস নাশক এখনো আবিষ্কার হয়নি। কিছু ভাইরাস নাশক হয়তো আছে, কিন্তু সেগুলোই আপনি বাণিজ্যিকভাবে কাজ করে লাভবান হতে পারবেন না বা অতটা কাজে দিবে না। সেজন্য আপনার এটা প্রতিকারের জন্য কি করতে হবে? এটা প্রতিকারের জন্য এখন আপনার এই চোষক পোকা দমন করতে হবে। তাহলে চোষক পোকা দমনের জন্য আপনার কি প্রয়োজন? আপনার প্রয়োজন কীটনাশক। এখন আপনি কি ধরনের কীটনাশক ব্যবহার করবেন? সেই ক্ষেত্রে ইমিডাক্লোরাপিড, ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে কোনো কীটনাশক আপনি এক মিলি পার লিটার এই মাত্রায়, অর্থাৎ আপনার যদি স্প্রে করার যে ড্রামটি থাকে সেই ড্রামটি যদি ষোলো লিটারের হয়, তাহলে ষোলো লিটারের ড্রামে আপনি ষোলো মিলি ওষুধ মিশাবেন। আচ্ছা, অথবা আপনি আরেকটি গ্রুপ থায়ামেথোক্সাম, সেটাও আপনি এক মিলি পার লিটার এই হারে, অর্থাৎ ষোলো লিটারে ষোলো মিলি পরিমাণ, এইভাবে আপনারা ওষুধ তৈরি করে তারপরে স্প্রে করে দিবেন এবং আপনি আট থেকে দশ দিন পর দ্বিতীয় স্প্রে করতে হবে। প্রথমে স্প্রে করলেন, তার আট থেকে দশ দিন পর দ্বিতীয় স্প্রে, তাহলে খুব দ্রুত সময়ের মধ্যে খুব ভালো কাজ করবে। আর আপনারা খেয়াল করবেন যে স্প্রে করার ক্ষেত্রে প্রতি এক শতক জমির জন্য দুই লিটার পরিমাণ ওষুধ মিশ্রিত পানি ব্যবহার করবেন আপনারা, তাহলে হবে কি পুরো গাছটিতে সুন্দর করে ভিজিয়ে দেওয়া যাবে এবং এই স্প্রেটি আপনাদের এফিসিয়েন্ট হবে, যে কারণে আপনাদের যে উদ্দেশ্যে আপনারা স্প্রেটি করছেন সেই উদ্দেশ্যটা সাকসেসফুল হবে। আর কিছু বিষয় খেয়াল রাখবেন, সেটি হলো কি স্প্রে করার সময় হবে কয়টা? সকাল সাত থেকে নয়টা অথবা বিকাল তিন থেকে ছয়টা, এই দুটো টাইমের মধ্যে আপনারা স্প্রে করার চেষ্টা করবেন, তাহলে খুব ভালো কাজে দিবে। এবং নিয়মিত সেচ প্রদান করবেন এর পরবর্তী সময়ে, ঠিকমতো আগাছা পরিষ্কার করবেন, কোনো প্রকার অন্যান্য ধরনের রোগ ব্যাধিতে আক্রান্ত হয়েছে কিনা সেগুলো খুব ভালো করে খেয়াল করবেন এবং রাসায়নিক সারের সুষম প্রয়োগ করবেন। তাহলে আপনারা পরবর্তী সময়ে আপনাদের এই ধান খেতে যত্ন নিতে পারবেন এবং অত্যন্ত ভালো ফলন পাবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, যদি আপনাদের এই বিষয়ের উপর আরো কিছু জানার থাকে তাহলে আপনারা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে সে বিষয়টি রিপ্লাই দিব। যদি অন্য কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকে সেটিও আপনারা করতে পারেন, আমি সে বিষয়ে রিপ্লাই দিব। এছাড়াও যদি আপনারা অন্য কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিও চান সেটিও আমাকে ইনফর্ম করবেন, আমি পরবর্তীতে সে বিষয়ে ভিডিও দিব। প্রিয় বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে কমেন্ট করবেন, লাইক করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিবেন। এবং আমার চ্যানেল থেকে এরকম নতুন নতুন আরো গুরুত্বপূর্ণ বিভিন্ন তথ্যভিত্তিক ভিডিও পেতে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। সবাই আজকের মতো ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।